হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন রূপন্তী হচ্ছে মাঠের মধ্যে খেলতে চলে আসছে। অনেকদিন পর রূপন্তীকে নিয়ে চলে আসছি। আর রূপন্তী বাসা থেকে হেলিকপ্টার নিয়ে আসছে। এই যে
এটা আমার মামাই তো বার্থডে গিফট করেছে, বড় মামা।
রেডি তাই না আসে
কি বাবা তো
না। এবং চারপাশটা দেখেন এত এত লোকজন এখানে রয়েছে। এবং রূপন্তী খুবই এক্সাইটেড, মাঠের মধ্যে নিয়ে আসছে খেলতে খোলা পরিবেশে। এবং সবুজ প্রকৃতি দেখেন, চারপাশে অনেক গাছপালা রয়েছে এবং অনেক মানুষজন এখানে, প্রচুর মানুষজন ভিড় করেছে। এবং আমরা একটু দূরে ছিলাম, ওখানে হচ্ছে অনেক স্টুডেন্টরা হচ্ছে খেলাধুলা করছে, এই যে বল খেলতেছে। সো এর জন্য আমরা হচ্ছে দূরে চলে আসছি। আর আমার মাথার উপরে দেখেন একটা কৃষ্ণচূড়া গাছ, আমার ফেভারিট গাছ, পছন্দের খুবই। এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ। সো আমার অনেক ইচ্ছা আমার বাড়ির সামনে হচ্ছে এরকম কৃষ্ণচূড়া ফুল গাছ থাকবে। গাছে কিন্তু অনেক ফুল আছে, যদি উপর থেকে দেখায়। এই যে
বাবা,
বাবু ঘুরতে এসে কেমন লাগতেছে বলো,
আমার তো অনেক ভালো লাগছে মা,
ভালো মতো বলো।
আমার অনেক ভালো লাগছে।
কি নিয়ে আসছো ঘুরতে এসে? হেলিকপ্টার কি হয়েছে, ভেঙে গেছে?
বাতাস করে
ভেঙে গেছে?
না, ভেঙে নেই, ভেঙে নেই, কন্ট্যাক্ট দাঁড়িয়ে ঠিক করেছে। পাকনা বুড়ি পাবে না কিন্তু।
এই যে ফুল আছে দেখো এখানে,
ওয়াও, কই ফুল?
এই যে একটা, এই যে একটা পাতা, এই যে গাছের সাথে একটা আছে পাপড়ি, দেখো, দেখি এদিকে, দেখো এদিকে।
ওয়াও,
এটা কি কি ফুল এটা বলো তো?
আমি জানি না।
কৃষ্ণচূড়া ফুল।
কৃষ্ণ।
সো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুটা টাইম এখানে আমরা থাকবো, এরপর হচ্ছে চলে যাব।
বাবা ছাড়ো,
এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে।
বাবা এটা কিন্তু আমার পালা। ছাড়ো
হুম।
বাবা, গাড়ি আছে, দাঁড়াও।